নবদুর্গা উৎসব যেটা হয়, নিঃসন্দেহে আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন, খুব খুশি হবো আমরা সবাই।
Back to my channel Sadish Akash for the the people and of the people. আমরা এই মুহূর্তে এসে গেছি গড়িয়া। আর গড়িয়া আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে খুঁটি পুজো, গড়িয়া নবদুর্গা খুঁটি পূজা আয়োজনে আমার স্পেশালি ইনভাইট, সবাইকে ইনভাইট করেছে সব ইউটিউবারদের। তো আমি ওখানে ভিজিট করছি। তো আজকে গড়িয়া নবদুর্গা আপনারা কী করে যাবেন সেটা আপনাদেরকে আগে জানিয়ে রাখি। গড়িয়া নবদুর্গা প্রাঙ্গণে আপনারা যদি যেতে চান পুজোর সময়, তার আগে আমি অনেক ভিডিও বানাবো, যাই হোক আজকে আমি লোকেশানটা আমি জানিয়ে রাখি। নবদুর্গা আসতে হলে আপনাকে গড়িয়া স্টেশন নামতে হবে। গড়িয়া স্টেশন থেকে আপনাকে কিন্তু পায়ে হেঁটে যেদিকে শিয়ালদাগামী ট্রেন যায় সেই দিক মুখ বরাবর আপনাকে কিন্তু ওভারব্রিজ থেকে নেমে যেতে হবে। নেমে আপনারা কিন্তু কিছু পায়ে হেঁটে আপনারা অটো ধরবেন, আর অটো থেকে মাত্র তিন বা সাত মিনিটে যাত্রা আপনাকে নবদুর্গার সামনেই আপনারা কিন্তু নামিয়ে দেবে। তো পার পার্সন পড়বে দশ টাকা করে। তো আমি হেঁটে যাচ্ছি, হেঁটে মাত্র আধা ঘন্টা হাঁটার রাস্তা। তো চলুন তাহলে নবদুর্গা প্রাঙ্গণে আপনাদেরকে নিয়ে যাই। এই মুহূর্তে এসে গেছি গড়িয়া মিতালি সংঘ নবদুর্গা প্রাঙ্গণ মাঠে। আর এই মাঠেই কিন্তু যে প্যান্ডেলটা এই মাঠেই কিন্তু হবে। এখানে আজকে অনুষ্ঠান হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুঁটি পুজোর অনুষ্ঠান। আর ওখানে খুঁটি পোতা হবে, সেটারও কিন্তু খুঁটি এই মুহূর্তে আনা হয়ে গেছে। চলুন গিয়ে দেখা যাক খুঁটিটা কীরকমভাবে সাজানো হয়েছে এবছরে নবদুর্গা প্রাঙ্গণে দু হাজার পঁচিশে খুঁটি। নবদুর্গা প্রাঙ্গণে যে খুঁটি আপনারা দেখতে পাচ্ছেন, খুঁটি বেশিরভাগ এখানে দেখা যাচ্ছে কিছু কাপড় দিয়ে সাজানো প্রথমে, তারপর আপনার কিন্তু গাঁদা মালা থেকে আরম্ভ করে পুরোটাই কিন্তু সাজানো। এই মুহূর্তে সাজানোর কাজ চলছে, অপূর্ব সুন্দর। এবং মায়ের যে চক্ষু, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে চক্ষু দান, সেটা কিন্তু এখানে কিন্তু পুরোটাই কিন্তু করা হয়েছে।
আপনাদেরকে বলে রাখি, এই মিলন সংঘতে, গড়িয়া মিলন সংঘতে এবছরে যে থিম হচ্ছে সেটা হচ্ছে kalpanik mondir, ঠিক আছে? এই মুহূর্তে কিছু মন্দিরে কোনো বিবৃতি দেওয়া হয়নি, শুধুমাত্র kalpanik mondir হিসেবেই আপনারা কিন্তু গণনা করেন। আর এখানে যে পুজো হয় সেটা হচ্ছে খুব বড় করে প্যান্ডেল হয়, আর এবছরও বড় করে প্যান্ডেল হবে। সেটা আপনার মাঠে যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে অলরেডি কিন্তু মাপযোগ হয়ে গেছে। আর তো তাহলে ক্লাব কমিটির সঙ্গে আমরা কথা বলবো। আর এই মুহূর্তে অঞ্জলি হচ্ছে, আরতি হবে, তারপর খুঁটি পুজো প্রতিস্থাপন হবে, তারপর আমরা ক্লাব কমিটির সঙ্গে কথা বলবো। তখনই আপনারা জানতে পেরে যাবেন এবছরের থিমের ব্যাপারে। খুঁটির প্রতিস্থাপন হচ্ছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি প্রতিস্থাপন হচ্ছে। আর ক্লাবের বিধায়ক এখানে খুঁটি প্রতিস্থাপন করছে।
অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমরা সোনারপুর উত্তর বিধানসভা একসঙ্গে সোনারপুর উত্তর বিধানসভা জুড়েই আমাদের সংগঠন, প্রশাসন সব মিলিয়েই আমরা কাজ করি। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকে একটা নিবিড় সম্পর্ক রেখে সব ধরনের অনুষ্ঠান, সব ধরনের কাজ আমরা করি এবং আপনাদেরও আমরা সবসময় পাশে পাই, সেজন্য আমরা কৃতজ্ঞ। আজকে এখানে যে নবদুর্গার একটা শুভ সূচনা মানেই বোঝে যাইয়া ঢাকে কাঠি পড়া এবং খুঁটি পুজো মানেই পুজোর একটা আমেজ চলে আসা। আর নবদুর্গা তো অবশ্যই আমাদের দক্ষিণ শহরতলির সবথেকে আকর্ষণীয় হচ্ছে এই নবদুর্গা। তাই নবদুর্গা আরও আকর্ষণীয় হোক, এই অঞ্চল তথা আমাদের বাইরে থেকেও প্রচুর মানুষ আসে, তারা আসুক, আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটা, এই বাঙালি শ্রেষ্ঠ উৎসব, আমাদের যে শারদ উৎসব, সেই শারদ উৎসবটা পালন করব ভালো করে। নবদুর্গার বিভিন্ন সজ্জা, মানে আলোকসজ্জা থেকে শুরু করে গতবার আলোর একটা ভালো সুন্দর ঝলক আমরা দেখেছিলাম, এবছরও নিশ্চয়ই বিভিন্ন ধরনের সাজগোজ আছে মায়ের।
দিয়ে এই পঞ্চান্নতম বছর আমরা আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের সূচনাই করলাম। এখানে আমাদের মাননীয় বিধায়ক ফিরদৌসী বেগম থেকে শুরু করে আমাদের এই ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা পাপিয়া মুখার্জি এবং যার উদ্যোগে আমাদের এই পুজো, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, অঙ্কন মুখার্জি থেকে শুরু করে পুজো কমিটির সমস্ত সম্পাদক এখানে আছেন, সাহেববাবু আছেন, আমাদের ইন্দ্রদা আছেন, সবাই আছেন। নাম বলতে গেলে নন্দকিশোর সিং, হতে পেরেছি এবং আমরা আজকের এই দিনটা এই শুভ খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের সূচনা আমরা করলাম। এবং এই এলাকার বলতে পারেন কেন সাউথের সর্ব সর্বশ্রেষ্ঠ পুজো আমাদের এই দুর্গোৎসব, মিতালি সংঘের পরিচালনায়, গড়িয়া মিতালি সংঘের পরিচালনায় নবদুর্গা উৎসব যেটা হয়, নিঃসন্দেহে আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন, খুব খুশি হবো আমরা সবাই। ধন্যবাদ সবাইকে।
তো আপনারা তো দেখেই নিলেন যে মিলন সংঘ, গড়িয়া মিলন সংঘ, মিতালি সংঘ এবারে যে যে খুঁটি পুজো হয়ে গেল এবং তাদের ভাবনা এবছরে kalpanik mondir, মন্দিরের নাম এই মন্দিরটার নাম এই মুহূর্তে বলছি না, kalpanik mondir ভেবেই আপনারা চলুন। পরবর্তী ভিডিওগুলো আসলে আমরা থিমে সব সূচনা করে দেবো, আমরা মানে এটা ক্লাব কর্তৃপক্ষ করবে, আমরা আমাদের কাছ থেকে আপনারা জানতে পেরে যাবেন। Thank you so much সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, গড়িয়া মিতালি সংঘ আপনার আসতে হলে আপনার কিন্তু খুব কাছে metro station Gitanjali blue line, Gitanjali metro station থেকে আপনার কিন্তু পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে, আর সেখান থেকে আপনার পাঁচ মিনিট লাগবে। তো thank you so much সবাই ভালো থাকবেন। আর এই মুহূর্তে বৃষ্টি পড়ছে, ভিডিও অফ করতে হবে। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাবার আগে this Akash for the people and of the people, আপাতত এই পর্যন্ত। Thank you so much.